আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তিরিশ সাত দু হাজার পঁচিশ রোজ বুধবার। দিনটি ছিল বেশ মেঘলা। গত কিছুদিন যাবৎ এই আবহাওয়াই চলছে, তাই দূরে কোথাও মাছ ধরতে যাওয়া হচ্ছে না। তাই আমরা আজকে চলে আসলাম কই মাছ ধরতে বিপ্লব ভাইয়ের প্রজেক্টে। এখানে অটো কই মাছ হয়েছে। আমাদের সাথে আছে যে আমাদের মন্নু ভাই, আর আছে হচ্ছে হাসিব। তারা দুইজন মিলে একটা জায়গা এখন পছন্দ করে শুরু করতে হবে কই মাছ ধরা। তো এখন দুইজন মিলে সিদ্ধান্ত নিচ্ছে কে কোন পাশে থাকবে। তো মনু ভাই বাম পাশে থাকবে, হাসিব যাবে ডান পাশে। ডান পাশে গিয়ে বড়শি ফেলবে। তো আমরা টোপ হিসেবে ব্যবহার করেছি শুধু পাউরুটি, অন্য কিছু না, শুধু পাউরুটি। কই মাছ মারতে এত কিছু প্রয়োজন পড়ে না এই ধরনের জায়গায়, অন্তত বিলে হলে সেই ব্যাপারটা আলাদা, যেহেতু এটা হচ্ছে একটা প্রজেক্ট। আর এই যে কই মাছ কিভাবে খায় এটা একটু ভালো করে দেখুন। এইভাবে আস্তে আস্তে নিতে নিতে এক পর্যায়ে একদম ডুবিয়ে নেয়। টোন যখন ডুবিয়ে নেবে তখন আপনি টান মারবেন, তাহলেই মাছটি আপনার হিট হয়ে যাবে। জাস্ট এতটুকুই, এর বেশি কোনো আলাদা কলাকৌশল নেই।
এই যে প্রথম কই আমাদের হয়ে গেছে। এই যে আমাদের ছিপ, ও ছিপটা সুন্দর ব্যান্ড হয়, মেঘলা ও আকাশ। হ্যাঁ ঠিক আছে ভাই, খুলে ফেলো, আবার ফেলো। আরেকটি কই হয়ে গেল, একটু হাতে ধরো তো ভাই। ও রে, একদম দেশি দেশি, ঠিক আছে। ও ও সুন্দর সুন্দর সুন্দর, ও রে কই কই কই, দেশি দেশি, বাহ সুন্দর সুন্দর। দুটো কই ধরা হয়ে গেল আমাদের। আর আকাশ অনেক মেঘলা, পরিবেশটা সেই সুন্দর, কঠিন বাতাস।
বাতাসের পরপরই শুরু হয় বৃষ্টি এবং আমরাও তারপর উঠে যাই। আপনারা কেউ এই ঝড় বৃষ্টির সময় বাইরে থাকবেন না, কারণ বজ্রপাত হতে পারে। এবছর বজ্রপাত সবচেয়ে বেশি হয়েছে এবং মানুষও মারা গিয়েছে অনেক। তাই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়িয়ে চলুন। আর একটা কথা সবাই মাথায় রাখবেন, কার্বন ফাইবারের যে রডগুলি আছে, আমরা যেগুলি দিয়ে মাছ ধরি, এগুলি কিন্তু বজ্রপাত টেনে নেওয়ার আলাদা ক্ষমতা রাখে। তাই বেশিরভাগ মানে হুইল কোম্পানিগুলোই কিন্তু লিখে রাখে অ্যাভয়েড ইলেকট্রিক শর্ট। তাই বজ্রপাতের সময় হুইল থেকে নিজেকে দূরে রাখুন। প্রসঙ্গে কথা বললাম এজন্য দুঃখিত, তবে সকল শৌখিন মৎস্য শিকারী ভাইদের এই বিষয়টা জানা খুবই প্রয়োজন। এটা যদি জানেন তাহলে আপনি দুর্ঘটনার সময় সতর্ক থাকলে অনেকটাই সেভ হওয়া যাবে। তো চলুন মাছ ধরার প্রসঙ্গে আবার ফিরে যাই।
ভাই একটাও কি পাইছেন?
না, এ পর্যন্ত পাইনি।
হাসিব তো তিনটা মেরে ফেলছে, আপনি তো একটাও পেলেন না।
হ্যাঁ ইনশাল্লাহ আমিও পাবো ভাই।
আল্লাহ আপনার কপালে রাখুক, আমরাও সেটা চাই। চলে যাবো আমরা হাসিবের কাছে।
জান হাসিব
উ আস্তে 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 আস্তে, গুড সাইজ, শালা সুন্দর সাইজ।
क्या हुआ मुन्ना भाई, क्या
ও রে,
দেশি?
হ্যাঁ ও রে, ও পাইছে বাবা, দুই সাইডে দুইজন,
ওই যে ওই যে বাজাইছে
দুইজন। তোমার কই আর আমার কই, আমি ওইটি মারি, তোমার দুটির সমান।
দুইটা কই, ঘর ঘর ঘর। ও
দাও সামনে সাইডে দাও,
ও
সাইড দেন।
এ রে আল্লাহ, শালা মানু মানু ভাই কি মাছ ধরছে রে।
তাহলে বেগ শট, আমি হলাম মাছ মারার রাজা, এটা হচ্ছে রাজা
মাত্র আমি
তোমাকে রাজা বানিয়ে দিলাম,
শিকারি। যে শিকারি সে এরকমই পায় ভাই, অরিজিনাল একটা শিকারি ভাই আমি।
তোমার রাজাগিরি আমি ছুটে দিই।
মানু ভাই একটা বড় মাছ পাইছে।
কিসির মানু ভাই? না ভাই, আমার নাম মুন্না ভাই।
তা আপনার নাম কি ভাই? মুন্না না?
মুন্নার থেকে মানু পড়া দিছে ভাই।
মুন্না ভাই এমনি এমনি বিএস।
এই যে কিন্তু ভাই দুইটা মাছ পাওয়ার না পাওয়ার কারণে আমাকে এত কিছু করছে।
ঠিক আছে ভাই, রেখে দেন। দেন দেন দেন, টান দেন। ভাই দিয়ে গেছে মাছে, কয় যে ছোট, কয় সুন্দর সাইজ। তা আপনি টান দিতে এত দেরি করেন কে ভাই? মাছ
এই যেই তো, এইটা আপনি বলবেন না।
তুমি বাজাইছো? ও দেখছো মানু ভাইয়ের হাসি কি। তা আমাদের কিন্তু বেশ কয়টা কই হয়ে গেল। ওরে ওরে সুন্দর সাইজ।
কই কই কইল না, কই বিষয় কই বা না নোদা
কই নদাই কি আর এখানে থাকে কাকা? কই কই কই?
কই ছোট দেখলে তো।
ও রে বিগ সাইজ। কি হলো এখন আবার এত ধরতেছে কে? না অন্তিম মুহূর্তের জন্য বেশি ধরতেছে।
কই মাছের সময় হচ্ছে আশি টাকা মাছ।
এটাই সময় ভাই, আপনি বললেন না।
ও হাসিবেও একটা ধরছো,
ওই তো তোমার ভাই
ভাই
দুইজনই ধরছে, সুন্দর।
কি পারবো
এটা তো দেওয়ার আগেই খায়া ফেলছে, আমি ভিডিও করার সুযোগই পাই নাই। সমস্যা নাই, নেন।
দেখছেন খুব সুন্দর একটা
আপনি ফেলছেন না, ফেলার আগেই খায়া নিছে। ও রে সুন্দর সুন্দর।
সারা বিকেল আমরা মাছ ধরলাম, আবহাওয়া আর তেমন খারাপ হয়নি। বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে আসলো, আমরাও এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। প্রিয় শৌখিন শিকারী ভাইদের উদ্দেশ্যে একটি কথা, এইটি জলাশয়টি কিন্তু উন্মুক্ত নয়, তাও তাই কেউ আবার মাছ ধরতে আসতে চান না। মুক্ত জলাশয় হলে আমরা কিন্তু আমাদের ভিডিওতে বলে দেই। আমার দেখা এখন পর্যন্ত সেরা মুক্ত জলাশয় হচ্ছে লালন শাহ সেতু। আর যেগুলোই হচ্ছে আমাদের আজকের ধরা সব মাছ, সবগুলোই দেশি কই মাছ। এছাড়াও মন্নু ভাই মোটামুটি তার আগের দিন অনেকগুলো মাছ ধরছে, সেগুলোর ভিডিও আছে, দেখতে থাকুন।
ও রে বিগ সাইজ,
Good size.
এটা কই ধরলো তো বড় কই মন্নু ভাই।
আর সে মাছের তেল কত?
ল্যান্ড বাজছে, এই বাজছে তো রে, সুন্দর সাইজ। এ ভাই কই সহ এটা দাঁড়ান, আপনি এই বিলের কইগুলো মারতেছেন এইভাবে। হ্যাঁ হয়েছে।
বড় কিন্তু বড়
এবার বাজছে রে, ই রে বিগ সাইজ, বিগ সাইজ কই। হ্যাঁ হ্যাঁ রে, সেই সাইজ, সেই সেই।
ভাই
খোলেন,
নল্ল কোন জায়গা ভাই?
মারেন আপনি, ওই গ্যাপ দিয়ে মারেন,
খালি ছোট কই ভাই?
ওই যে লিয়েই দৌড় মারছে। হ্যাঁ লেন লেন লেন, ও রে রে শালা, সেই সাইজ, সুন্দর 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 সাইজ। তিনটে কই ধরে ফেললাম আমরা মনে হয় পাঁচ মিনিটের মধ্যে।